সবাই একটু জায়গা করো। আরে বউ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare. এখানে লক্ষ্মী খুলে গেছে। হরে কৃষ্ণ। আমাদের সম্মানীয় অতিথি এবং মন্দিরের চেয়ারম্যান পরম পূজনীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় উপস্থিত রয়েছেন। আজকে পবিত্র তিথি, গোবর্ধন পূজা, অন্নকূট মহোৎসব, গো পূজা প্রতি বছরের এই বছরে উপস্থিত হয়েছে। তাই ইসকন মেছেদা জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে ওনাকে সুস্বাগতম জানাবো। সবাই হাত তুলুন, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আমাদের সভাপতি এবং সম্পাদককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, কমলেন্দু বাবু এবং গণেশ বাবু। তো আমাদের গণেশ বাবুকে অনুরোধ করবো উত্তরী দিয়ে প্রভুকে বরণ করে নেওয়ার জন্য। মায়ের উলুধ্বনি, প্রভুজিরা হরিধ্বনি দিবেন। আলক্ষ্য এবং অমলেন্দু প্রভুকে অনুরোধ করবো একটি আলক্ষ্য প্রভুকে প্রদান করার জন্য রাধা মাধবের এই পবিত্র দামোদর মাসে নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরে কৃষ্ণ। এখন প্রভুজিকে আমরা অনুরোধ করব এই পবিত্র তিথিতে প্রতি বছরে নেয় আপনাদের কাছে সংক্ষিপ্ত হরিকথা বলবেন। হরি বল।
হরে কৃষ্ণ। আমি প্রতি বছরের মতো এক আধ বছর মিস গেছে, নইলে আমি প্রায় মূলত দুটো কর্মসূচি আমি মিস করি না আমাদের এই পবিত্র আস্থার জায়গায়। একটা হলো প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা, আর একটা হলো আমাদের এই গোমাতা পুজো বা গোবর্ধন পুজো বা অন্নকূট উৎসব। এবং এর বাইরেও কখনো কখনো দোল উৎসবে আমি আজকে এসেছি অনেকবারই, কখনো কখনো কীর্তনে অংশগ্রহণ করেছি। জন্মাষ্টমীতে তো প্রায় আমি আসি, অভিষেকে অংশগ্রহণ করি। আমি আপনাদের সবাইকে হরে কৃষ্ণ মন্ত্রের সাথে আমার সনাতনের প্রথা অনুযায়ী, বয়স অনুযায়ী স্ব স্ব স্থানে প্রণাম, শ্রদ্ধা, মাতৃমণ্ডলীকে বন্দন এবং সতীর্থ অনুজদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করি। গোবিন্দ প্রভু এবং আমাদের যারা কমিটির সভাপতি সম্পাদক ভাইরা আছেন, এরাই মূলত পরিচালনা করেন। আমি কিছুটা পরামর্শ দান করি, তাদের সহ কমিটির সকলকে ধন্যবাদ জানাই। এবং যারা সন্ন্যাসীরা রয়েছেন সংসার ব্রত ত্যাগ করে আমাদের শ্রীলা প্রভুপদের আদর্শে যারা কৃচ্ছ সাধন ত্যাগের মধ্য দিয়ে গীতার কথা প্রচার করছেন, হরে কৃষ্ণ মন্ত্রে মানুষকে উদ্বুদ্ধ করছেন এবং আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করছেন, তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং প্রণাম থাকল। বক্তব্য রাখার বিশেষ কিছু নেই। আমি সকলকে এই যে আমাদের দীপাবলি উৎসব, ধনতেরাস, আমাদের শ্যামা মায়ের পুজো, কালী পুজো, এবং আজকে আমরা মিলিত হয়েছি উৎসবে আগামীকালও ভাতৃদ্বিতীয়া। আমি এই সব কিছুর আন্তরিক অভিনন্দন জানাবো এবং এই মন্দির যাতে আরো তার কলেবর বৃদ্ধি পায়।